আজকে বানাবো ইলিশ মাছের ঝুরো, যেটা গরম ভাত দিয়ে জাস্ট দুর্দান্ত লাগে। দুর্দান্ত মানে সত্যি দুর্দান্ত লাগে। আসলে কি হয়েছে, কদিন আগে আমি বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছিলাম, যেটা ভুলবশত পেটটা একটু নরম নিয়ে চলে এসেছি। সেটা বলতে পারো বাজারের লোকই আমাকে ঠকিয়ে দিয়েছে, কিন্তু কি করব, রান্না তো করতে হবে, ফেলে তো দিতে পারি না। তাই এর মধ্যে হলুদ আর নুন মাখিয়ে দশ মিনিট তাকে রেখে দিলাম রেস্টে। আর এই মাছ দিয়ে তো ঝোলও খাওয়া যাবে না আর ভাপাও খাওয়া যাবে না, তাই বুদ্ধি করে এই রান্নাটা করে ফেললাম। যার জন্য লাগবে হচ্ছে রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা বাটা আর পেঁয়াজ কুচি, এইগুলোই লাগবে, আর বেশি কিছু না। এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। আর মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এটা কিন্তু আধ ভাজা বা কাঁচা মাছে কিন্তু এই রান্নাটা হবে না। মাছটা কিন্তু ভালো করে ভাজতে হবে, কারণ মাছটা কিন্তু একটু নরম। তো সেই কারণে মাছটা ভালো করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি কড়া করে। তো মাছটা ভাজার পরেতে মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে এর কাঁটাগুলো সব কটা ছাড়িয়ে নিতে হবে, না হলে ইলিশ মাছের কাঁটা তো গলায় বাঁধলে ব্যাস হয়ে গেল। তো সেই জন্যে ধৈর্য ধরে বসে সব কাঁটাগুলোকে বের করে নিতে হবে। তারপরে তেলে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুনটা যখন লাল লাল হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হাফ ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা কুচি। মানে যে যেরকম তোমরা ঝালটা খেতে পছন্দ করবে ঠিক সেরকমই লঙ্কা কুচি দেবে। মাথায় রেখো, এতে কিন্তু আবার লাল লঙ্কা গুঁড়োও পড়বে, তাই সেই রকমই লঙ্কা কুচি দেবে। তারপর ব্রাউন করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেতে চাপা দিয়ে ভাজবো। তারপরে যখন টমেটোটাও গলে গলে আসবে তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। আদা বাটাটা তেলের মধ্যে ভালো করে নেড়ে স্মেলটা যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ওই যে বলেছিলাম স্বাদ মতন যে যেরকম তোমরা ঝাল খাবে, হলুদ গুঁড়ো। তারপর ভালো করে এটাকে কষাবো। এতে কিন্তু জল পড়বে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কষিয়ে কষিয়ে দেখো পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে যখন, তখন ওই ছাড়ানো মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
এক বিন্দু কিন্তু এর মধ্যে জল পড়বে না এই রান্নাটাতে। তো তারপরেতে ভালো করে মশলার সঙ্গে মাছটাকে কষিয়ে কষিয়ে পুরো তেল বেরিয়ে যাবে। স্বাদ মতো নুন দেবো। যেহেতু আমরা চিনি খাই না, সেহেতু আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু গুড় দিয়েছি। আর দেখো পুরো তেল ছেড়ে গেছে। আর যখনই তেলটা ছেড়ে যাবে তারপরেই ভাববে রান্নাটা একদম ওকে হয়ে গেছে। তারপরে সোজা কড়াই থেকে নিয়ে একদম গরম ভাতের মধ্যে পরিবেশন করে খেয়ে নাও।